ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিবে না। ধমক তো দূরের কথা, বর্তমান সময়ে পিতা মাতাকে মারধর করে ঘর থেকে বের করে দেয়, এরকম কুলাঙ্গার সন্তান এই জমিনে আছে না নাই? অনেক আছে। পিতা মাতাকে মাইর দেয়, পিতা মাতাকে বাইরে ঘর থেকে বের করে দেয়। খবরদার ভাইরা আমার, পিতা মাতার সাথে অসৎ আচরণ করলে এই শাস্তি শুধুমাত্র আখেরাতেই হবে এমন নয়, বরং দুনিয়াতেও আল্লাহ তাআলা শাস্তি অবশ্যই দিয়ে দেবেন। পিতা মাতারে লাথি দেয়, লাথি দিয়া পঙ্গু হয়ে গেছে, এমন নজির এলাকার মধ্যে নাই? অনেক আছে, অনেক আছে। পিতা মাতাকে মার দিছে, পিতা মাতাকে পিটাইছে, কিন্তু সাথে সাথে হয় নাই, পিতামাতা মারা গেছে, এখন সে নিজেও বৃদ্ধ হয়ে গেছে, এখন আস্তে আস্তে পাও কাইটে ফেলে, আস্তে আস্তে পা লুলা হয়ে যেতেছে, অবশ হয়ে যাইতেছে, নিজেও কোনোদিন ধারণা করতে পারে না কিভাবে কি হইল। অথচ সে ওই যে বাবা মায়ের গায়ে হাত দিয়েছিল, আল্লাহ তাআলা সেই নজির তাকে দুনিয়াতেই দেখাইয়া দিছে। হাত অবশ হয়ে গেছে, পা অবশ হয়ে গেছে, বোবা হয়ে গেছে, বধির হয়ে গেছে, পাগল হয়ে গেছে, রাস্তায় ঘোরাফেরা করতেছে পিতা মাতার সাথে অসৎ আচরণ করার কারণে। এজন্য পিতা মাতার সাথে অসৎ আচরণ করা যাবে না, তাদের প্রতি সদ্ব্যবহার করতে হবে, তাদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদেরকে আদর করতে হবে, আপ্যায়ন করতে হবে, সম্মান করতে হবে।